আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমাদের দোকানের খুবই স্পেশাল একটা cycle, Focus Passion. Focus Passion, Passion মডেলে খুবই সুন্দর একটা সাইকেল, ফোকাস প্যাশন, খুবই সুন্দর একটা সাইকেল ফোকাস প্যাশন। এই যে লোগোটা দেখান, এই যে ফোকাসের লোগো, হ্যাঁ, এই যে ফোকাস লেখা আছে একদম খোদাই করে, একদম খোদাই করে লেখা আছে। এই যে ফোকাসের এই যে লোগো, এই যে মাউন্টেন অ্যালয় লেখা আছে, হ্যাঁ, 24 স্পিড, এই যে একদম খোদাই করে লেখা আছে। এটা কিন্তু কোনো স্টিকার না, হাতে বাজবে। এই যে ক্রাইনটা, এই ক্রাইনটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম। এটার ভিতরে যেটা আছে এটা একদম বেয়ারিং বেবি সেট, সম্পূর্ণ বেয়ারিং বেবি সেট। এটার পিছনের চাকাও বেয়ারিং, সামনের চাকাও বেয়ারিং। এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডির একটা সাইকেল। এটা আপনি যখন আপনারা ডেলিভারি ম্যান আপনাদের পয়েন্টে নিয়ে যাবে তখন চুম্বক দিয়ে ধরে চেক করে তারপর নেবেন। তো ভিডিওর মাঝ পর্যায়ে একটা কথা বলে রাখি, আমাদের অগ্রিম কোনো ডেলিভারি বাবদ কোনো টাকা আমরা কারো কাছ থেকে নেই না। কখনো কোনো দোকানদারকে আমরা মানে কাস্টমারকে বলবো না আপনি বিকাশে আমাদের 500 টাকা পাঠান, 1000 টাকা পাঠান। আমাদের সাইকেল নেবেন, চালাবেন, তারপর টাকা দিবেন। এই জাম্পিংটা, এই যে ফরকটা কিন্তু অ্যালয় ফরক, হ্যাঁ, অ্যালয় ফরক, অ্যালয় জাম্পিং ফরক। আর এটা কিন্তু ফোকাসের নিজস্ব লাইলন টায়ার, এটা কিন্তু লাইলন টায়ার, হ্যাঁ, খুবই ভালো। এবং ফরকটাও কিন্তু 40 mm আর 160 mm। এই যে ডিস্ক ব্রেক, এই যে লেখা আছে, একটু আগান ভাই, এই যে 160 mm লেখা আছে, এই যে দেখেন, এরকম প্রত্যেকটা পার্টস এরকম লেখা দেখে নেবেন। আর এই যে ফোকাসের এই ফ্রিটা, এটা কিন্তু এসএস এর ফ্রি, এটা কিন্তু জম পড়বে না। অনেক সাইকেলে থাকে যেগুলো স্টিলের ফ্রি, এই যে স্টিলের ফ্রি, অন্য একটা সাইকেলে দেখেন, এই যে এইগুলাতে স্টিলের ফ্রি, এটা কিন্তু আপনার এসএস এর ফ্রি, ঠিক আছে। আর এটার বেয়ারিং হাফস, আর চেঞ্জিংটা দেখেন খুবই ভালো মানের একটা চেঞ্জ দিছে সাইকেলটাতে। আর এই যে লেখা আছে যে Focus green riding with Focus, ঠিক আছে, এরকম খোদাই করে লেখা আছে যে ফোকাস, অ্যালয় ফোকাস, হ্যাঁ, অ্যালয় ক্র্যান। তারপরে এই যে লেখা আছে দেখেন, একটু দেখেন খোদাই করে লেখা আছে, প্রত্যেকটা জিনিস এরকম লেখা দেখে তারপর নেবেন, ঠিক আছে। তো এটার চারটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল। তো এই একটা আছে রেড কালার। তো চারটা কালারই আমরা ছবির মাধ্যমে দেখাই দেবো, ছবির মাধ্যমে চারটা কালারই আমরা দেখাই দেবো। একটা নিয়ে ভিডিও করি, যখন আপনার চারটা নেবেন প্রয়োজন আমরা ভিডিও কলে চারটাই দেখাই দেবো, চারটা কালারই ছবি দিয়ে দেবো। তো আলহামদুলিল্লাহ সাইকেলের বিষয়ে কথা বলতে গেলে আউটলুকিং, সাইকেলের প্রাইসে সব কিছুতে কম আছে আল্লাহর রহমতে। এটা 8 গিয়ার, পিছনে 8, সামনে 3, টোটাল 11 24 স্পিড। আর এটা 10 বছরের বডি ওয়ারেন্টি পাবেন। এটা আমরা 10 বছর বডি কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেব। এটা হয়তো অনেকে বলতে পারেন ভাই আমরা অনলাইনে নেব, আমরা নিয়ে কি আর আপনার কাছে বলবো, এখন বলা না বলা আপনার ভিতরে, এটা আমরা ওয়ারেন্টি আছে আমরা বলে দিলাম। তো এটা রেগুলার প্রাইস 14,500 টাকা, কিন্তু আমরা অফারে দিচ্ছি সারা বাংলাদেশে হোম ডেলিভারি অফারে দিচ্ছি। 5টা গিফট সাথে থাকবে ফ্রি, 5টা গিফট সহ আমরা অফারে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিয়ে আপনারা সাইকেল নিয়ে যাবেন। সাইকেল এরকম একদম যেইভাবে দেখতেছেন এইভাবে নিয়ে যাবেন, আমাদের সাইকেল কোনো খোলা যাবে না, সাইকেল চালাবেন, দেখবেন, তারপর টাকা দিবেন। ধন্যবাদ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন। তার উপরে আরেকটা লোগো দেখাই দিই, যে ফোকাসের ভিতরে দিকে আসেন, ফোকাস অরিজিনাল না ডুপ্লিকেট, এই যে এই লোগোটা দেখে তারপর আপনারা নেবেন। এই যে লোগোটা ভালোভাবে দেখেন, এরকম দেখে তারপর নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যাদের ভালো লাগবে অবশ্যই আমাদের চ্যানেলটা লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।